চীনা পণ্যে ট্রাম্পের একশো চার শতাংশ শুল্কারোপের জবাবে বেইজিং মার্কিন পণ্যে চুরাশি শতাংশ করলে চড়ে বসে ট্রাম্প প্রশাসন বুধবার নিজের সামাজিক যোগাযোগ মাধ্যম ট্রুথ সোশ্যাল পোস্টে ট্রাম্প তিন মাসের জন্য শুল্ক স্থগিত করেন হার একশো চার থেকে বাড়িয়ে একশো পঁচিশ শতাংশ করার ঘোষণা দেন ট্রাম্প বলেন বিশ্বের বাজারগুলোর প্রতি চীনের শ্রদ্ধার ঘাটতির ফলস্বরূপ চীনা পণ্যে শুল্ক বাড়ানো হয়েছে ট্রাম্প তার পোস্টে আরও উল্লেখ করেন পঁচাত্তরটিরও বেশি দেশ যুক্তরাষ্ট্রের বাণিজ্য বিভাগ অর্থ বিভাগ ও বাণিজ্য প্রতিনিধিদের সঙ্গে যোগাযোগ করেছেন এরই পরিপ্রেক্ষিতে চীন বাদে অন্য সব দেশের উপর পাল্টা শুল্ক স্থগিত অনুমোদন করেন তবে এ সময় পাল্টা শুল্ক দশ শতাংশ কার্যকর হবে বলেও জানান তিনি ট্রাম্পের ঘোষণার পর মার্কিন অর্থমন্ত্রী স্কট ব্যাসেন্ট সাংবাদিকদের বলেন এটাকে বাণিজ্য যুদ্ধ বলা যাবে না যদিও চীন উস্কে দিয়েছে তবে এই স্থগিতা দেশ আলোচনার জন্য সময় দেবে যেসব দেশ পাল্টা শুল্ক আরোপ করেনি সেসব দেশ পুরস্কৃত হবে আর দশ শুল্কের আওতায় মেক্সিকো ও কানাডাও থাকবে এদিকে বুধবার ওভাল অফিসে সাংবাদিকদের বিভিন্ন প্রশ্নের উত্তরে মার্কিন প্রেসিডেন্ট ট্রাম্প বলেন সব দেশের সঙ্গেই একটা ন্যায্য সমঝোতায় পৌঁছানো সম্ভব বলে মনে করেন তিনি পাল্টা শুল্ক কার্যকর হওয়ায় বিশ্ববাজারে মন্দাভাব শুরুর দিনে ট্রাম্প চীন ছাড়া বেশিরভাগ দেশের উপর নব্বই দিনের জন্য মার্কিন শুল্ক স্থগিত করার সঙ্গে সঙ্গে নিম্নমুখী শেয়ার বাজার আবারও চাঙ্গা হয়ে ওঠে নতুন শুল্ক স্থগিতের পর ষোলো বছরেরও বেশি সময়ের মধ্যে বুধবার শেয়ার বাজারের সেরা দিন ছিল বলে এক প্রতিবেদনে উল্লেখ করেছে সেনেন